কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে,
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
দুই হাজার পঁচিশ সালে shakib khan এর তাণ্ডব সিনেমায় গাওয়া গান কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, এই গানটি উনিশশো একাশি সালে বাংলা সিনেমায় ব্যবহার করা হয়েছে। সেই গানটি আবার দুই হাজার পঁচিশ সালে এসে বাংলা সিনেমায় ব্যবহার করলো, সেটা আবার পাবলিক খুঁজেও বের করে ফেললো।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগান।
ওরে বাইরে ভাই, বাঙালি কি না পারে রে।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
দর্শক চলুন একটু কমেন্ট বক্স থেকে ঘুরে আসি, দেখি কমেন্ট বক্সে কিরকম কমেন্ট পড়ছে এই গানটিতে। ইবা নামের একজন লিখেছেন, সিআইডিতে যেটা পারবে না সেটা বাঙালি পারবে। আরিফ জিয়ার লিখেছেন, বাঙালি ইতিহাস খোঁজার জন্য সেরা রে। গুড বয় নামের একজন লিখেছেন, বাঙালি অতীত খুঁজে আনতে দেরি করে না। দর্শক তাছাড়াও অসংখ্য কমেন্ট পড়েছে এই গানটিতে। দর্শক আপনার মতামত জানিয়ে দিবেন, সত্যি কি বাঙালি লিজেন্ড?